হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আনলিমিটেড ফেসবুক ইন্টারনেট আপনি চালাতে পারবেন শুধুমাত্র ফ্রিতে। তো শুক্রবারে এবং কি শনিবার এই দুই দিন আপনাদেরকে ফ্রি ইন্টারনেট দিয়েছে, আপনারা আনলিমিটেড কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনারা এই ব্যবহার করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু মাইজিপিতে এখানে কিন্তু আমার এখানে ডাটা প্যাকেজ নেই, ঠিক আছে, জিরো এমবি দেখাচ্ছে। এখন যদি আমি যদি এখান থেকে সরাসরি আমি যদি এখন ইউটিউবে প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ডাটা কিন্তু আমি দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ডাটা চালু রয়েছে, কিন্তু আমার এখানে কিন্তু ফ্রিতে কিন্তু ইন্টারনেট আনলিমিটেড কিন্তু ইন্টারনেট চলতেছে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু চালাতে পারবেন ফেসবুক এবং কি ইউটিউব। তো চলুন তাহলে কীভাবে আপনারা এই সেটিংটি করবেন। এই সেটিংটি করার জন্য আপনারা কী করবেন, আপনার ফোন থেকে উপরে একটু টেনে নেবেন, নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাটা রয়েছে। এই ডাটা যদি আপনাদের এখানে রবি থাকে তাহলে আপনারা এখানে গ্রামীণ করে দেবেন। আপনাদের দুটি সিম যদি থাকে, গ্রামীণ এবং এয়ারটেল, তাহলে আপনারা গ্রামীণ করে দেবেন। শুধুমাত্র আপনি গ্রামীণ সিমে কিন্তু আপনারা এই আনলিমিটেড কিন্তু ইন্টারনেট চালাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।